বাগানে আসছি আমাদেরই। এখানে আমার চাচা কাজ করছে, খুব দক্ষ ব্যক্তি, ওনার সাথে কিছু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন না?
আছি ইনশাল্লাহ।
এখন কি করতেছেন?
এ বড়ি গাছের উপরে প্রাকৃতিক বড়ি নষ্ট করে বলে জাল দিয়ে দিচ্ছে,
এই জাল দিলে আর পাখি আসতে পারবে না।
আর আসতে পারবে না
মাশাআল্লাহ, আমাদের এই বাগানে তো অনেক ফল আসছে না?
ইনশাল্লাহ। খুবই সুন্দর ফলছে, বছর হিসাবে অন্য অন্য জায়গার চাইতে সবচাইতে ভালো ফল আইছে।
এই ফল আসার মূল কারণ হচ্ছে পরিচর্যা এবং
হয় ঠিক,
এর সাথে সম্পর্ক রাখা আর কি। প্রকৃতির সাথে সম্পর্ক না রাখলে প্রকৃতি ফাঁকি দেয়, তাই না?
হয় ঠিক,
এটা হচ্ছে বড় বিষয়, যের পিছনে শ্রম দিতে হবে।
হয় ঠিক,
এই চাষ করতে হলে বুঝতে হবে এবং কখন কি প্রয়োজন
হয় বোঝা তো অবশ্যই লাগবে,
বাচ্চাকে মতন। আর যে না বুঝবে সে হচ্ছে কি করবে, লস খাবে।
লস খেয়ে যাবে।
তবে চাচা কৃষি সম্পর্কে অনেক ভালো বোঝে, অনেক জ্ঞান। সবজি, আমার চাচার পাশে সবজি একটা বাগান আছে, এখানে সবজি চাষও করে। তো দেখেন আপনারা যারা নেট দিতে চান, এভাবে মাঝে বাঁশ দিয়ে উঁচু করে একটা সুতা বেঁধে দিয়ে সুতার উপর দিয়ে জাল এভাবে টানায় দিয়ে দেখেন এই যে দুইটা জাল জয়েন করা হচ্ছে কিভাবে। আর এটা হচ্ছে লাস্ট বাউন্ডারি, এই জাল নিচু হয়ে যে বাউন্ডারির সাথে মিলে গেছে। আর এ পাশে এসে মাঝখানে উঁচু করে দিয়ে আবার অপর সাইডে ওভাবে মিশে গেছে। আমাদের বাগানের ফল দুইবার হারভেস্ট করা হয়েছে। ভারত সুন্দরী ফুল প্রতিটা গাছেই একদম ভরপুর কি পরিমাণ ফল। এই গাছটা একটু কম আছে, ওই পাশে আরো বেশি ফল আসছে দেখেন দর্শক। আজ এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম।